والذين يتوفون منكم ويذرون أزواجا يتربصن بأنفسهن بأنفسهن أربعة أشهر وعشرا، فإذا بلغن أجلهن فلا جناح عليكم فيما فعلن في فيما فعلن في أنفسهن بالمعروف، والله بما تعملون خبير.
দুইশো চৌত্রিশ আর তোমাদের মধ্য থেকে যারা মারা যাবে এবং স্ত্রীদেরকে রেখে যাবে, তাদের স্ত্রীগণ চার মাস দশ দিন অপেক্ষায় থাকবে। অতঃপর যখন তারা ইদ্দতকাল পূর্ণ করবে, তখন তারা নিজেদের ব্যাপারে বিধি মোতাবেক যা করবে সে ব্যাপারে তোমাদের কোন পাপ নেই। আর তোমরা যা কর সে ব্যাপারে আল্লাহ সম্যক অবগত।
ولا جناح عليكم فيما عرضتم ولا جناح عليكم فيما عرضتم به من خطبة النساء من خطبة النساء أو أكننتم في أنفسكم، علم الله أنكم ستذكرونهن ولكن لا ولكن لا تواعدوهن سرا إلا أن تقولوا أن تقولوا قولا معروفا، ولا تعزموا عقدة النكاح حتى يبلغ الكتاب أجله، واعلموا أن الله يعلم ما في أنفسكم فاحذروه، واعلموا أن الله غفور حليم.
দুইশো পঁয়ত্রিশ আর এতে তোমাদের কোন পাপ নেই যে তোমরা নারীদেরকে ইশারায় যে প্রস্তাব করবে কিংবা মনে গোপন করে রাখবে।
মনে গোপন করে রাখবে।
আল্লাহ জেনেছেন যে তোমরা অবশ্যই তাদেরকে স্মরণ করবে, কিন্তু বিধি মোতাবেক কোন কথা বলা ছাড়া গোপনে তাদেরকে কোন প্রতিশ্রুতি দিও না।
আল্লাহ জেনেছেন যে অবশ্যই তাদেরকে স্মরণ করবে, ছাড়া গোপনে তাদেরকে প্রতিশ্রুতি দিও না।
আর আল্লাহর নির্দেশ ইদ্দত তার সময় পূর্ণ করার পূর্বে বিবাহ বন্ধনের সংকল্প করো না।
আর আল্লাহর নির্দেশ ইদ্দত তার সময় বন্ধনের সংকল্প করো না।
আর জেনে রাখো, নিশ্চয় আল্লাহ তোমাদের অন্তরে যা রয়েছে তা জানেন।
আর নিশ্চয় আল্লাহ যা রয়েছে তা জানেন।
সুতরাং তোমরা তাকে ভয় কর এবং জেনে রাখো, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, সহনশীল।
এবং নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল।